আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি এই যে আইসিটি বিষয়ে ডিজিটাল ডিভাইস অর্থাৎ লজিক গেট সম্পর্কিত ঢাকা বোর্ড 2024 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল ওই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. চলো প্রথমে প্রশ্নটা দেখে নিই, প্রশ্নে কি বলা আছে। তো এই যে লক্ষ্য করি প্রশ্নটা আমি উপস্থাপন করলাম, ছোট্ট একটি এক লাইনের উদ্দীপক। এখানে একটি লজিক ফাংশন দেওয়া আছে যে ওয়াই সমান A plus B into A plus B naught into A naught plus C. তো এটা দেওয়া আছে। তো এই তথ্যের আলোকে গ এবং ঘ নং প্রশ্নের উত্তর দিতে হবে উদ্দীপকের আলোকে। ক খ এই দুটো কিন্তু উদ্দীপক ছাড়াই দেওয়া যায়। তো ক নাম্বারে বলছি অ্যাসকি কোড কি? তো অ্যাসকি কোড হচ্ছে American Standard Code for Information Interchange. ASCII এর পূর্ণরূপ হচ্ছে American Standard Code for Information Interchange. সাধারণত অ্যাসকি কোড হচ্ছে একটি বহুল প্রচলিত আলফা নিউমেরিক কোড, কারণ অ্যাসকি কোড ব্যবহার করে অক্ষর লেখা যায়, সংখ্যা লেখা যায়, সেজন্য এটা হচ্ছে একটি আলফা নিউমেরিক কোড। তো অ্যাসকি কোড দুই ধরনের, অ্যাসকি 7, অ্যাসকি 8। অ্যাসকি 7 ব্যবহার করে 2 to the power 7 সমান 128টি প্রতীক প্রকাশ করা যায়। অ্যাসকি 8 ব্যবহার করে 2 to the power 8 সমান 256টি প্রতীক প্রকাশ করা যায়। এইভাবে আমরা অ্যাসকি কোডের সংজ্ঞা এটুকু লিখলেই হবে। আমি আরও একটু বিস্তারিত ব্যাখ্যা দিয়েছি যাতে বিশেষ করে 2 মার্কসের আসলেও আমরা পারি। তো এবার উদ্দীপকে আবার ফিরে যাব। খ নাম্বারে বলেছে বিয়োগের কাজ যোগের মাধ্যমে করা সম্ভব। হ্যাঁ, বিয়োগের কাজ যোগের মাধ্যমে করা সম্ভব দুইয়ের পরিপূরক পদ্ধতি ব্যবহার করে। কম্পিউটারে অ্যাডার নামে একটা সার্কিট আছে যার কাজ হচ্ছে খালি যোগ করা, আর বিয়োগের কাজটাও দুইয়ের পরিপূরক করে যোগের মাধ্যমে করা যায়। তো এই দুইয়ের পরিপূরকের মূলত ব্যাখ্যা দিতে হবে একটু খ নাম্বারে। এই যে এইভাবে ব্যাখ্যাটা দিতে পারি, লক্ষ্য করি দুইয়ের পরিপূরক ব্যবহার করে যোগের মাধ্যমে বিয়োগের কাজ করা যায়। 2 মার্কসের প্রশ্ন, সেজন্য আরও ব্যাখ্যা দিতে হবে। লক্ষ্য করি কোনো সংখ্যার একের পরিপূরক বাইনারি মানের সাথে এক যোগ করলে দুইয়ের পরিপূরক মান পাওয়া যায়। দুইয়ের পরিপূরক মান বের করার নিয়ম আমরা জানি, একের পরিপূরকের সাথে এক যোগ করতে হয়। যেমন দুইয়ের পরিপূরক ব্যবহার করে যোগ এবং বিয়োগের কাজ একটা বর্তনীর মাধ্যমে, ওই যে কিছুক্ষণ আগে বললাম অ্যাডারের মাধ্যমে করা যায়। অ্যাডার মাধ্যমে, অ্যাডার নামে একটা সার্কিট আছে যার কাজ খালি যোগ করা, আর সেই অ্যাডার নামক বর্তনীর মাধ্যমে যোগ করা যায়, আবার যোগ বিয়োগের কাজও যোগের মাধ্যমে করা যায়। আচ্ছা, দুটি সংখ্যার বিয়োগফলের ক্ষেত্রে যেটি ঋণাত্মক সংখ্যা হয় সেটাকে বাইনারি মান বের করতে হলে আমাদের দুইয়ের পরিপূরক করতে হবে। আমরা জানি যে যখন যোগের মাধ্যমে বিয়োগ করি তখন মাইনাস সংখ্যাটিকে বাইনারিতে রূপান্তরের জন্য দুইয়ের পরিপূরক করে নিতে হয়। এইভাবে আমরা খ নাম্বারের ব্যাখ্যা দিতে পারি। সুতরাং বলা যায় যে এই যোগের মাধ্যমে বিয়োগের কাজ করা সম্ভব।
আমার মূলত আজকে গ এবং ঘ নং প্রশ্নের উত্তর ব্যাখ্যা বিস্তারিত দিব, এটা তোমরা পারবে। এবার গ নাম্বারের উত্তর দিব। গ নাম্বারটা সাধারণত শিক্ষার্থীর কাছে একটু জটিল মনে হয়। লক্ষ্য করি উদ্দীপকের সাথে রিলেটেড গ নাম্বারে বলেছে উদ্দীপকে প্রদত্ত লজিক ফাংশনটি সত্যক সারণী অঙ্কন করো। এইটা দিয়ে সত্যক সারণী অঙ্কন করবো, এইটা দিয়ে। তো ওইটা দিয়ে যদি সত্যক সারণী অঙ্কন করতে হয় তাহলে আমরা একটা কাজ করি, এখানে যে আমি উপরে লিখে রাখলাম উত্তর গ, ওই সমীকরণটা উপরে লিখে রাখলাম, এটা দিয়ে সত্যক সারণী অঙ্কন করতে চাইলে আমরা এইভাবে ছক অঙ্কন করব। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে কিভাবে বুঝবো যে এই ছক হবে, তাই না? সেজন্য আমি বলছি এখানে চলক হিসাবে এ বি আর সি আছে, তিন চলক বিশিষ্ট। আর তিনটা যদি চলক হয়, প্রথমটা আমরা হেডিংয়ের জন্য রাখি এ বি সি, তাই না? আর নিচে নিচে তিনটা চলক হলে আটটা সারি হয়, 1 2 3 4 5 6 7, আটটা সারি হয়। তিনটা যদি চলক হয় তো আটটা সারি হয়। এবং এইখানে কি লিখব, এবিসি লেখার পরে এ নট আছে আর বি not আছে, তো এটা এ নট, এটা বি not, C not কিন্তু নাই, খালি সি আছে, তা সি নটের ঘর আমরা আঁকবো না, এ not R B not আঁকলাম। আচ্ছা, এরপরে এ প্লাস বি এর জন্য একটা ঘর, এ প্লাস বি নটের জন্য একটা ঘর, এ not plus C এর জন্য একটা ঘর, সবার শেষে ওয়াই এর জন্য একটা ঘর। আমি আবারও বলছি পাশাপাশি কলামগুলো কীভাবে অঙ্কন করব। এ বি সি তো হবে, আর এখানে এ বি not আছে, এ নট আছে, বি not আছে, এ not be not হলো। এবার এটার জন্য একটা, এটার জন্য একটা, এটার জন্য একটা, সবগুলা গুণ করার জন্য ওয়াই এর মানের জন্য লাস্টে ওয়াই। এবার আমরা মান বসাবো। তিন চলক বিশিষ্ট আমরা যখন এই সত্যক সারণী অঙ্কন করি তখন এখানে 0 থেকে 7-এর মান, যেমন 0-এর বাইনারি, 1-এর বাইনারি, 2-এর বাইনারি, 3-এর বাইনারি, 4-এর বাইনারি, 5-এর বাইনারি, 6-এর বাইনারি, 7-এর বাইনারি, যদি বুঝে লিখতে চাই 0 থেকে 7-এর বাইনারি। আর আমরা যদি মনে করি যে এই বাম দিকের এগুলো অবশ্য শূন্য দ্বারা পূর্ণ করে দিতে হবে, 0 থেকে 7-এর বাইনারি, 3 বিট করে বাইনারি মান লিখেছি। আবার অনেক সময় আমরা একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে অনেকে মুখস্থ করে এইভাবে 4টা 0 4টা 1, 2টা 0 2টা 1, 2টা 0 2টা 1, 0 1 0 1 0 1, এভাবে মুখস্থ করলেও হয়। যাই হোক, আমাদের লিখতে পারলেই হলো। এইবার এ নট, তা এ এর উল্টা হবে, 0 থাকলে 1, 0 থাকলে 1, 0 থাকলে 1, 0 থাকলে 1, 0, 1 থাকলে 0, 1-এর পরিবর্তে 0, 1-এর পরিবর্তে 0, 1-এর পরিবর্তে 0, 0-এর পরিবর্তে 1 হবে, 1-এর পরিবর্তে 0 হবে। এ নট পেলাম। এবার বি not, এইটার উল্টা, 0-এর পরিবর্তে 1, 0-এর পরিবর্তে 1, 1-এর পরিবর্তে 0, 0-এর পরিবর্তে 1, 1-এর পরিবর্তে 0, অর্থাৎ এই 0-এর পরিবর্তে 1, 1-এর পরিবর্তে 0, নট করেছি আমরা। এবার A plus B, A plus B মানে প্রথম দুইটা যোগ, 0 আর 0 যোগ করে 0, 0 আর 0 যোগ করে 0, 0 আর 1 যোগ করে 1, 1 আর 0 যোগ করে 1, 1 আর 0 যোগ করে 1, 1 আর 0 যোগ করে 1, 1 আর 1 যোগ করে বুলিয়ানে 1, 1 আর 1 যোগ করে বুলিয়ানে 1।
তবে এবার এই পরের কলামে কি বলছে, এ প্লাস বি not. তো এ হচ্ছে এই যে প্রথম লাইনটা, আর বি not হচ্ছে এইটা। তাহলে এইটা আর এইটা যোগ হবে, দুই প্রান্তের দুইটা, 0 আর 1 যোগ করে 1, 0 আর 1 যোগ করে 1, 0 আর 0 যোগ করে 0, 0 আর 0 যোগ করে 0, 0 1 আর 1 যোগ করে 1, 1 আর 1 যোগ করে 1, 1 আর 0 যোগ করে 1, 1 আর 0 যোগ করে 1, যোগ করলাম। এবার এইটা এ not R C, A not হচ্ছে এইটা আর সি হচ্ছে এইটা, মানে কি এই দুইটা যোগ করব, তাই না? এই দুটো যদি যোগ করতে হয় লক্ষ্য করে আমি এখানে হাতটা রাখলাম, 0 আর 1 যোগ করে 1, 1 আর 1 যোগ করে 1, 0 আর 1 যোগ করে 1, 1 আর 1 যোগ করে 1, 0 আর 0 যোগ করে 0, 1 আর 0 যোগ করে 1, 0 আর 0 যোগ করে 0, 1 আর 0 যোগ করে 1। এইভাবে আমরা এইটা পেলাম। এবার শেষে ওয়াইয়ের মান কী হবে? ওয়াইয়ের মান হবে এটা ইন্টু এটা ইন্টু এটা, গুণ হবে। এই যে এইটা গুণ, এই তিনটা গুণ হয়েছে কিন্তু এটা ওয়াইয়ের মান। তো এটা হচ্ছে এইটা, এটা, এটা আর এইটা, এইটা তিনটা গুণ হবে। 0 1 1 গুণ করে 0, গুণ করার সময় একটা শূন্য থাকলে শূন্য, সব শূন্য হলেও শূন্য, দুইটা শূন্য হলেও শূন্য, শূন্য থাকলে গুণ করে শূন্য, 0 1 1 গুণ করে 0, 1 0 1 গুণ করে 0, 1 0 1 গুণ করে 0, 1 1 0 গুণ করে 0, তিনটা 1 গুণ করে 1, এইখানে 1 হলো, তিনটা 1 গুণ করে 1, 0 আছে গুণ করে 0, আবার এখানে তিনটা 1 গুণ করে 1। এইভাবে সত্যক সারণী অঙ্কন করতে পারি তথ্যের আলোকে। এবার আবার উদ্দীপকে ফিরে যাব ঘ নম্বরের জন্য। ঘ নম্বরে বলেছে ওয়াইকে বুলিয়ান অ্যালজেব্রার সাহায্যে সরলীকরণ করার ফলে বর্তনী বাস্তবায়ন সম্ভব হয়েছে, ব্যাখ্যা করো। এখানে বলছে ওয়াইয়ের যে মান, এই মানকে আমরা সরলীকরণ করব, সরলীকরণ করে যে মান পাবো সেটা দ্বারা লজিক গেট তৈরি করব। তো নিশ্চয়ই ছোটো হবে সরলীকরণের মান। তো যাই সমাধানের চেষ্টা করি। ওয়াইয়ের মানটা নিয়ে যাই ঘ নাম্বারের জন্য, এই যে এইভাবে আমরা অঙ্কন করতে পারি। উত্তর ঘ, উদ্দীপকে বর্ণিত ওয়াইয়ের মানকে বুলিয়ান অ্যালজেব্রার সাহায্যে সরলীকরণ করে প্রাপ্ত ফলাফল বাস্তবায়ন করা সম্ভব। প্রথমে লিখে নিলাম ওয়াইয়ের মানকে, একটু দ্রুত লিখলাম সময় সেভ করার জন্য। এবার কি করব, আমরা এই দুটো গুণ করব, তারপরে গুণফলের সাথে আবার এইটা গুণ করব, ধাপে ধাপে যাব। এ আর এ গুণ করলে A into A plus A R B not গুণ করে প্লাস বি এর সাথে আবার এই দুটো গুণ করব, A B plus B into B not. অর্থাৎ এই দুইটা রাশি গুণ করে এটা পেলাম, আর এখানে যা আছে রেখে দিলাম। আচ্ছা, এবার এ আর এ গুণ করে একটা এ হয়, plus A B not plus A B, আর এখানে শূন্য হয়, এখানে কিন্তু শূন্য হয়, আর এখানে যা আছে রেখে দিলাম।
শূন্যের মান তো শূন্য। এখন এইটা এ, এটা এ, এটা এ, তিনটা এ থেকে কিন্তু একটা এ কমন নেওয়া যায়, কমন না নিয়ে পরের লাইনে নিলেও হয়। তো আমরা এখানেই কমন নিলাম, সমস্যা নেই। এই তিনটা অংশ থেকে এ কম যদি কমন নিই তাহলে এখানে থাকে ওয়ান, এখান থেকে বি not, এখানে থেকে বি, এই তিনটা থেকে এ কমন নিয়ে এইটা পেলাম, আর এইখানে যা আছে এ not C রেখে দিলাম। এবার এই ওয়ানের সাথে যা যোগ করি ফলাফল কিন্তু ওয়ান হয়, অথবা বলতে পারি বি প্লাস বি not সমান ওয়ান, তার সাথে ওয়ান যোগ করে ওয়ান, সেজন্য এইটার মান ওয়ান হবে। তাহলে এ ইন্টু ওয়ান লিখতে পারি, এ ইন্টু ওয়ান, এটার মান ওয়ান, আর এখানে যা আছে রেখে দিলাম, এটা যা আছে রেখে দিলাম। আবারও বলছি এ, এটার মান ওয়ান, আর এখানে যা আছে রেখে দিলাম। আচ্ছা, এবার এর সাথে এটা গুণ করব, এ ইন্টু এই টোটালটা রেখে দিলাম, পরের লাইনে গুণ করব, অর্থাৎ এর সাথে ওয়ান গুণ করে ওয়ান হয়, আর যা আছে রেখে দিয়েছি। এবার এটার সাথে গুণ করে ব্র্যাকেটটা তুলে দিব, A into A not plus AC. এখন এ ইন্টু এ not সমান কিন্তু জিরো, এই যে এ ইন্টু এ not সমান জিরো, এটার মান যদি জিরো হয় তো এটার মান জিরো, জিরো প্লাস এসি সমান জিরোর সাথে এসি যোগ করে এসি হবে, এ সি উত্তর হলো। তাহলে এখন এ আর সি মিলে আমরা একটা, এদের গুণ যেহেতু হয়েছে অর এই অ্যান্ড গেট অঙ্কন করব, এখন এইটা দ্বারা একটা অ্যান্ড গেট অঙ্কন করব। আমাদের প্রশ্ন বলেছিল লজিক ফাংশন সরলীকরণের মান বাস্তবায়ন সম্ভব কি? হ্যাঁ, এটা দ্বারা বাস্তবায়ন করবো, যেটি পেলাম ফাইনালি অ্যান্ড গেট এ আর সি গুণ করে। তো অ্যান্ড গেট যদি অঙ্কন করি, যায় অ্যান্ড গেট অঙ্কন করব। প্রশ্নের উত্তরটা সাজিয়ে নিব এইভাবে। উপরোক্ত বিশ্লেষণে ওয়াইয়ের মানকে বুলিয়ান অ্যালজেব্রার সাহায্যে সরলীকরণ করে বর্তনী বাস্তবায়ন সহজ হয়েছে। সহজ হয়েছে মানে কি, আগে যে মানটা ছিল সেটা দিয়ে যদি আমরা বর্তনী আঁকতাম, লজিক গেট আঁকতাম, অনেক বড় হতো, বাট আমরা একটা ছোট্ট পেয়েছি। এ আর সি গুণ করবো এখন, জাস্ট গুণ করবো, তার জন্য এসি অ্যান্ড গেট হবে। এই যে ওয়াইয়ের মান এসি এর দ্বারা বর্তনী নিম্নরূপ, এটা এ, এটা সি, জাস্ট অ্যান্ড গেট অঙ্কন করবো, অ্যান্ড গেট ডি এর মতো দেখতে। এই যে লাইনটা হলো, এটা হচ্ছে এসি, ওয়াই সমান এসি, তাহলে ওয়াই সমান এসি দ্বারা আমরা বাস্তবায়ন করলাম, এটা পেলাম অঙ্ক করে। এইভাবে আমরা এই ধরনের প্রশ্নের সমাধান করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইসলামের আজকের আলোচনার বিষয় আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি, যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।